নতুন বছরের প্রথম সপ্তাহে পথ সচেতনতায় বিশেষ উদ্যোগ গ্রহণ করল শামশেরগঞ্জ থানার পুলিশ এবং শামশেরগঞ্জের ডাক বাংলা sub traffic guard police. বৃহস্পতিবার ডাক বাংলা সাব ট্রাফিক গার্ড অফিস প্রাঙ্গণে সাইকেল র্যালি, পথচারীদের হেলমেট বিতরণ এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া অর্ধ শতাধিক মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। বিশেষ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার ট্রাফিক ডিএসপি সুকান্ত হাজরা, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, জঙ্গিপুরের সার্কেল ইন্সপেক্টর স্বরূপ বিশ্বাস, শামশেরগঞ্জ থানা ওসি শিবপ্রসাদ ঘোষ, শামশেরগঞ্জের বিএলআরও প্রদ্যুৎ কুমার চ্যাটার্জি, শামশেরগঞ্জের ডাক বাংলা সাব ট্রাফিক গার্ডের ওসি জয়গোপাল পাল সহ অন্যান্য কর্মকর্তারা।
জঙ্গিপুর ইন্সপেক্টর স্বরূপ।
আপনি আজকে মোবাইল ফেরত পেলেন, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। আর পুলিশ প্রশাসন আমায় হেল্প করে আমার মোবাইলটা পেলাম, খুবই আনন্দিত।
কতদিন আগে হারিয়েছিল?
6 মাস আগে।
কি মোবাইল ছিল?
Samsung company 5G।
আপনার নাম?
শফিকুল আলম।
বাড়ি?
বাড়ি মধ্য চাচন্দ।
কতদিন আগে মোবাইলটা হারিয়েছিল আপনার?
26/10/2024-এ হারালছিল।
কেমন লাগছে মোবাইলটা পেয়ে?
এখন ভালো লাগছে।
কি মোবাইল ছিল?
অপো না ভিভো।
ভিভো। কোন থানা থেকে পেলেন আপনি?
সামশেরগঞ্জ।
শামশেরগঞ্জ থানা।
জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের প্রত্যেকবার মানে অ্যাকচুয়ালি সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী সমস্ত জেলায় যেটা করে মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রজেক্ট আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, যাতে আমরা প্রতিনিয়ত মানুষকে সচেতন করার চেষ্টা করি। আমাদের যেমন ল ইমপ্লিমেন্টেশন হয়, সঙ্গে সঙ্গে আমরা মানুষকে সচেতনও করি। তারই একটা কর্মসূচি হিসাবে আজকে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম আমাদের ডাকবাংলো ট্রাফিক গার্ডে ছিল আন্ডার শামশেরগঞ্জ পিএস। সঙ্গে আমাদের আরও কিছু কর্মসূচি আছে, যেটা কিছু হেলমেট বিতরণ করা, মানুষকে সচেতন করা, কীভাবে ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করতে হবে যাতে তাদের জীবন সেফ থাকে। আর কিছুই নয়। আর সঙ্গে আরেকটা জিনিস হলো, যেটা আমাদের শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে আমরা বেশ কয়েকটা মোবাইল।